সকালবেলা ঘুম থেকে উঠে প্রথমে এই কাজটা আগে করতে হয়, না হলে তো হয় না। তো সকালবেলা ঘুম থেকে উঠে বিছানাপত্র তুলে পরিষ্কার করে নিয়ে আগে তারপর বাকি কাজ করা যাবে। তো ওখানে চোখের নিচে যেন কি একটা হয়েছিল, ওটা আগে সরিয়ে দিলাম, ওটা মনেই নেই আমার কী যেন হয়েছিল। বিছানা চাদর টাদরটা চেঞ্জ করতে হয়, আমি একদম সময়ই পাচ্ছি না। আর ঘরের চারপাশের অবস্থা তো তোমরা দেখতেই পাচ্ছ কি হয়ে আছে, একদম পরিষ্কার করার সময় পাচ্ছি না, কাজের প্রচণ্ড চাপ কদিন থেকে। তো যতটুকু করা সম্ভব হচ্ছে, মানে যেটুকু করতে পারছি সেটুকুই করছি। আর এই বালিশের কাভারটাতে লাগাতে হয় একটা দড়ি বেঁধে, ওটাও সময় হচ্ছে না। মানে যা তা অবস্থা, সময়ের এত অভাব পড়ে যাচ্ছে না, আর কিছু বলার মতো নেই। তো বিছানাটা পরিষ্কার করে তারপর আবার এই বিছানাটা পরিষ্কার হয়ে গেছে, তারপর মাদের বিছানাটাও পরিষ্কার করতে হবে। এই যে ওদের বিছানা। আর মা সারা রাত মশারির বাইরে থাকে ফ্যানের হাওয়ায়, এই মশারিটা দিয়ে একদম হাওয়া ঢোকে না, সেই জন্য মা এই সিস্টেম করে রেখেছে। এই সিস্টেম করলে নাকি হাওয়া লাগে, আর আমার বাবার একটু ঠান্ডা ঠান্ডা লাগে, সেই জন্য বাবার ফ্যানের হাওয়ার দরকার নেই। সারাদিন বাড়িতেই থাকি, কোথায় আর যাব, যাওয়ার মতো কোনো জায়গাও নেই। এর জন্য লোকে কত কিছু বলে, সারাদিন বাড়িতে থাকি, ঘরের কোনায় থাকি, কোথাও যাই না, মানুষের সঙ্গে মিশি না। সময় পেলে তো মানুষের সঙ্গে মিশবো, সময়ের প্রচণ্ড অভাব। তো ওই কাজগুলো সেরে তারপর আমি বসে গেছি ব্লাউজের কাজ নিয়ে, যেগুলোর জন্য একদম আমার হাতে সময় নেই। এগুলো করতে করতেই আমার দিন কেটে যাচ্ছে। তো এই ব্লাউজগুলো আমাকে কমপ্লিট করতে হবে, একটা নয় তিন তিনটে ব্লাউজ আছে, ওগুলো একদিনে আজকেই কমপ্লিট করে দিতে হবে। আর এখানে একটা ঝামেলা, বারবার সুতো ছিঁড়ে যাচ্ছে, সুতোটা কীরকম নরম নরম একটা ভাব, বারবার সুতো ছিঁড়ে যাচ্ছে, এটা মুশকিল ব্যাপার, মানে কোনো দিকেই আগায় না। তো এই ব্লাউজটা আমার কমপ্লিট, মোটামুটি কমপ্লিট হয়ে গেছে, না ওটা কমপ্লিট হয়ে গেছে। তারপর আমি আর অনেকক্ষণ পর এই যে টেবিলে দেখো আর একটা পাতা আছে, তো বিকেল হয়ে গেছে, এই জায়গাটাকে ঝাড় দিয়ে পরিষ্কার করে নিই। ঘর দুয়ারের খুব খারাপ অবস্থা, তো এগুলো পরিষ্কার করে তারপর ব্লাউজগুলো করতে হবে। তো এই যে কাটা কাপড় টাপড় এগুলো সব আলাদা করে রাখতে হবে, মানে তুলে রাখতে হবে। এগুলো ওদিক সেদিক ফেললে কাপড়গুলো পচেও না আর বাজে দেখা যায়। তো এগুলো জমা করে রেখে পরে এক জায়গায় ফেলে দিলেই কাজ শেষ। ঘরের অবস্থা তো বলার মতো না।
দেখতেই পাচ্ছ পুজো করা হয়েছিল, সব বাসনপত্র এখনও আছে, এখনও গোছানো হয়নি। তো আমি এই কাপড়ের টুকরোগুলো প্লাস্টিকে ভরে রাখলাম আর বাকিটা ধুলোবালি সব ঝাড় দিয়ে বাইরে বের করে দিয়েছি। আর ঘরের অবস্থা দেখো। তারপর আমি ঝাড় দিয়ে পরিষ্কার করে যে খাওয়া দাওয়া হয়েছিল সেগুলো বাসনগুলো ধুয়ে রাখলাম। মা মা বাড়িতে নেই, সেই জন্য কাজের চাপটা আর একটু বেশি। মা গিয়েছে একটা মিটিংয়ে, মাদের কিসের গ্রুপের মিটিং আছে, তো সেখানেই গেছে। এই বাসনগুলো ধুয়ে জল ভরে নিয়ে যেতে হবে ঘরে। ঘরে এক ফোঁটাও জল নেই, আর যতটুকু আছে সবটা জল গরম হয়ে গেছে একদম। এই গরম জল কি খাওয়া যায়? আমাদের তো আর ফ্রিজ নেই, গরিব মানুষ আমরা। তো এই কলের জলই আমাদের ফ্রিজের জল। মানে কল থেকে যখন প্রচুর ঠান্ডা জলটা বের হয় তখন আর ফ্রিজের জলের দরকার হয় না, এই জলেই ঠান্ডা লেগে যায়। আর ফ্রিজের জল তো দূরে থাক। তো আমার জল টল ভরা কমপ্লিট। এখন শুধু বালতিতে বোতলগুলো ভরে তারপর নিয়ে যাব ঘরে। তোমরা সবাই কেমন আছো? আমি তো ভালোই আছি। তারপর দেখো সন্ধেবেলা সারাদিন তো কী খেয়েছি, সারাদিন ভাত খাইনি আমি আজকে। ওই মা একটু মানে শনি পুজোর পর তালের পিঠে করেছিল, ওগুলো সকালবেলা খেয়েছিলাম। তারপর দশটার দিকে একটু ভাত খেয়েছিলাম, আর সারাদিনও ভাত খাইনি। তো সন্ধ্যাবেলা আমি একটু চেরি ফল খাচ্ছি। চেরি ফলটা আমার ভীষণ প্রিয়। যে কোনো পুজোর সময় আনলেই আমি আলাদা করে একটুখানি রাখি, যে পরে পুজো টুজো শেষ হলে পরে দু একদিন পরে আমি খাবো। তো চেরিটা আমার খুব প্রিয়, সেই জন্য চেরিটা আমি আলাদা করে রেখেছিলাম। তো এখানে যতটুকু ছিল অতটুকুই আমি খেয়ে নিয়েছি। তারপর দেখো ব্লাউজগুলো যে বানিয়েছি, এটা হচ্ছে পিঙ্ক কালার, মানে সবগুলোই প্রিন্সেস কাট, পেছনে হুক, এটা ঘটি হাতা, একটা শুধু প্লেন হাতা, আর একটা আছে দুটো ঘটিয়া ঘটি হাতা, একটা প্লেন হাতা। তো আমি হুক লাগাইনি, হুকটা আমার কাছে নেই। তো ব্লাউজটা পাঠিয়ে দেবো, তারপর দাদা হুকটা লাগিয়ে নেবে। এগুলো আমার নিজস্ব অর্ডারের না, দাদা যার কাছে কাজ শিখেছি সেই দাদা দিয়েছে বানিয়ে দেওয়ার জন্য, ওর অর্ডারের কাজ এগুলো তো বানিয়ে দিয়েছি। দেখো ও হুকটা লাগিয়ে নেবে, আমি হুকের ঘরটাও সব কিছু করে দিয়েছি। আর এই যে এটা হচ্ছে প্লেন ব্লাউজ, আর একটা আছে আর একটা ঘটি হাতা, মানে তিনটেরই সামনের গলা সেম, দুটোর পেছনের গলা এক, একটার পেছনের গলা আলাদা। আর ফিতাটা মাস্ট লাগবে, পাতলা মানুষ নাকি ফিতা ভালো লাগে, ফিত ফুল থাকবে ফিতায় ঝুলবে, সেটা ভালো লাগে। আর এই যে দেখো আরেকটা, এটাও হচ্ছে প্রিন্সেস কাট ঘটি হাতা। তো ব্লাউজগুলো কেমন হয়েছে তোমরা অবশ্যই কমেন্ট করে বলবে, আর লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দিবে। ব্লাউজগুলো কিন্তু ভালোই হয়েছে, এটার গলাটা ঠিক মতো মানে ইস্ত্রি না করলে বসবে না।